আমার এই ভক্তের কাছে আমি এই পাতালপুরীর কাহিনী এটা তুলিয়ে ধরছি। আমার নাম নিত্য বারৈ, আমাদের বাড়ি কদমবাড়ি দিঘির ব্যাগ। জয় শ্রীরাম। এটা হচ্ছে ত্রেতা যুগে পাতালপুরীর কাহিনী। রাবণের ছেলে মহিরাবণ, এই যে মহিরাবণ, রাম, লক্ষ্মণ ও দুই বেনে চুরিছে পাতালপুরী। মা ঘটে দে বলি দেবে, আর মহিরাবণ মায়ের সাধনা করিছে পাতালপুরী। মায় বলছে, মহিরাবণ আমার মুক্তি হবে কবে বাবা? তোমার মুক্তি কবে হবে জানো মা? যেদিন রামের ভক্ত হনুমান এই পাতালপুরী যেদিন আসবে সেদিন হবে তোমার মুক্তি। আর ওই যে রাজা বাড়ির দুই ফুল মাইলেনি, ওরাই পুকুরটা জল বোরাইয়া কলসে আস্তে আস্তে হাঁটে আর বলা বলি করে, দিদিরে দুটি যুবক ছেলে, একটি ছেলে গৌর বর্ণ আটা ছেলে কালো, তাকে পাতালপুরী নিয়ে কারাগার অন্ধকারে বুকের পার পাষাণ চাওয়া হইতে দিদি তাকে দুই বেন জুতিতে হল হয়ে গেছে। এটা না বলা বলি করে। ওই যে বলে হনুমান বসা, হনুমান কান পাইতে শোনে ওরা কি কয়, হে দয়াল, এই মিতা, ওই যে ঝুলনিকে বুড়ি, রাজা বাড়ির দাই বুড়ি, ওই বুড়ি ঘুরলে দিয়া ও কয়, তোরা কি কি করছোস, আমি রাজার কাছে বলে দেবো। ওরা কয় কি বুড়া মা, আমরা কিচ্ছু বলি নাই, আমরা চলে যাই। ওরা যাই সরে গেছে। হনুমান ওই বুড়ি ধরছে, বুড়ি বুড়ি তো তো ছাড়া যাবে না। কেন? আমার এই প্রভুর কথা আরো গোপন তত্ত্ব কথা আমি আরো শুনতে পারতাম, ও অবদারটা তোর কারণে আমি শুনতে পারি নাই। হনুর ন্যাস বুড়ির গলায় পেঁয়াজ দিয়ে ওই প্রহরী বিটিয়া চুবায় আর উঠায়। বুড়ি কয়, বাবা আমার আর চুবেস না, আমারে মারিস না, আমারে ছাড়িয়ে দে বাবা, তোর প্রভু যাই যাক পাতালপুরি পাষাণ চাবা থইছে। হনুমান বুড়ি সেজেছে পাতালপুরি, দেখো দুই বেদ বুকে এবার পাষাণ, পাষাণ দেখে আগে ওরা পাষাণ, এখন আমার প্রভুর বুকের বাপ নেমে যা বলছে। পাষাণে কথা হয়েছে, রাজার আদেশ পালন করতে হবে, তাই আমরা বুক এবার থাকবো একটু শূন্য হইয়া। মায় বলছে হনুরে, বাবা হনু, ও এখন দুই বেরিয়ে নাও দই নইসবে, ফুলের মালা গলায় দেবে, যখন কাঠ গোড়ায় দিয়া বলি দেবে, সেই সময় হইল করবে রাম প্রণাম করো। সেই সময় মা হনু যারে কুর্তি করে বলে গেছে, বাবা হনু তুই আমার রামের কাছে বলিস আমরা সূর্যবংশের ছেলে, আমরা সেবা পাই সারা দেওয়া শিখি নাই, আমার দেখাই দাও। ও তোমরা বুঝি সূর্যবংশের ছেলে হইয়া সেবা শেখো নাই? তা দেখো কেমন সেবা দেয়। মহিরাবণ যখন মা মা কইয়া রামকে সেবা দেখায়, ওই ফাঁকে হনুমান মা ডাটা দাও নিয়া বলি দেয়। এই হলো মহিরাবণ বধ। মহিরাবণ বধ, রাবণ বধ, সীতন্য লক্ষণ শক্তিশীল, পিতৃদের যুদ্ধ, হরিশ্চন্দ্রের শরণ হরিশ্চন্দ্র দাদু, এই সমস্ত কথাগুলি বলি শুধু এই ভক্তবৃন্দের আশীর্বাদের জন্য। আমার স্মরণ শক্তি আছে, আমি যখন মরণকাল বাঁচাতে পারি। বাবা রামকে ভক্ত যদি কিছু অর্থ দেয়, সে বাবা যদি বলে রাম ডেকে নেবে দয়াল দিলে বন্ধু। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
যা আমার আমার কিছু দক্ষিণা যদি থাকে।
জয়।